village computer education এ আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একটি নতুন প্রজেক্ট, যে প্রজেক্টটি excel এর উপরে। excel এ আমরা এই প্রজেক্টের উপর VLOOKUP করে দেখব কিভাবে VLOOKUP-এর কাজ করা যায়। চলুন দেখা যাক। দেখুন এখানে দুটো টেবিল আছে, একটা হচ্ছে টোটাল স্টুডেন্ট, এখানে স্টুডেন্টের name, course, course duration, admission. আর এদিকে একটা টেবিল তৈরি করেছে S N number, name, course, course duration, admission. এই দুটি টেবিল আছে। এইখানে আমরা VLOOKUP করে দেখব কীভাবে VLOOKUP করা হয়। দেখুন এখানে সিরিয়াল নাম্বার আছে। প্রথমে কী করবো আমরা, এখানে প্রথমে এক সিরিয়াল নাম্বার দিয়ে দেবো। এবার নেমে চলে আসবো, নেমে ক্লিক করলাম, এটা মিডিলে করে নিই, মিডিলে করে নিলাম। নেমের ঘরে ক্লিক করলাম, লিখলাম সমান, নিয়ে VLOOKUP, VLOOKUP এখানে ডাবল ক্লিক করে দিলাম। তারপরে আমরা সিরিয়াল নাম্বার ওয়ানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর সিঙ্গেল কমা দিলাম। সিঙ্গেল কমা দেওয়ার পর আমরা এই পুরো টেবিলটাকে এসএল নাম্বার থেকে সিলেক্ট করব, পুরোটাকে যতদূর আছে পুরোটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর দেখুন এখানে আমাদের চেয়েছে VLOOKUP, lookup value, table array, table array select করলাম। এবার কমা দিলাম, কমা দিয়ে লিখছি টু। টু কেন লিখলাম? টু লিখলাম এই কারণে যে যেখানে আমার যে ডেটাটা আছে, দেখুন নেম সিরিয়াল নাম্বার এক নম্বর, এটা হচ্ছে নেমটা হচ্ছে দু নম্বর, সেই জন্য আমরা এখানে দুই লিখলাম। এখানে সেই জন্য আমরা দুই লিখলাম। দুই লেখার পর এটা কমা দিলাম। কমা দেওয়ার পর যদি আমরা এন্টার দিই, সঙ্গে সঙ্গে দেখুন এক নম্বরে রিঙ্কু সাহা চলে এসেছে। এটা আমরা সেন্টার করে দিই লেখাটাকে, তো রিঙ্কু সাহা চলে এসেছে। এরপরে এই রিঙ্কু সাহাতে ক্লিক করার পর আমরা যদি এটাকে সিলেক্ট করে নিই, mouse দিয়ে সিলেক্ট করে নিলাম, keyboard এর মধ্যে কন্ট্রোল সি প্রেস করুন, মানে কপি করলাম, কপি করে জাস্ট এন্টার দিলাম। এন্টার দিয়ে সঙ্গে সঙ্গে কোর্সে চলে এলো, কোর্সে কন্ট্রোল ভি করে দিলাম। কন্ট্রোল ভি দিয়ে করার সঙ্গে সাথে দেখুন এখানে রিঙ্কু সাহা চলে এসেছে। এখানে দেখুন আমাদের ফর্মুলা টুটা আছে। এবার দেখে নেবো আমরা এটা কোনটা কোর্স, কোর্স কত নম্বর ঘরে আছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ঘরে কোর্স আছে। তাহলে এই টুটা কেটে আমরা তিন করবো, ব্যাক পেজ দিয়ে মুছে দিলাম, তিন লিখলাম, দিয়ে এন্টার দিলাম। দেখুন এটাকেও সেন্টার করে নিলাম, ওটাকে সিলেক্ট করে সেন্টার করে নিই, সেন্টার করে নিলাম। তাহলে কোর্স আমার বেরিয়ে গেল। এন্টার দিলাম, কন্ট্রোল ভি দিলাম, এখানেও দেখুন রিঙ্কু সাহা এসেছে। এরপরে কোনটা কোর্স ডিউরেশন কত নম্বর ঘরে আছে, এক দুই তিন চার নম্বর, এখানে চার করবো।
চার, এন্টার দিলাম। এন্টার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন বারো মান্থ আমার এখানে চলে আসছে কোর্স ডিউরেশনটা। এরপর হলো অ্যাডমিশন, অ্যাডমিশনের কন্ট্রোল ভি করলাম, আবার সেই রিঙ্কু সাহাটাই এলো। অ্যাডমিশন কত নম্বর ঘরে আছে, এক দুই তিন চার পাঁচ নম্বর ঘরে। তো এই দুইটাকে কেটে আমরা পাঁচ করে দিলাম। পাঁচ করার পর এন্টার দিলাম। এন্টার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের এখানে টেবিল রেডি হয়ে গেছে, VLOOKUP তৈরি হয়ে গেছে। এরপরে আমার কোনো ছাত্র বা ছাত্রী এসে বললো আমার রোল নাম্বার বা এস এল নাম্বার সতেরো, আমি এখানে সতেরো টাইপ করলাম, সতেরো টাইপ করলাম, এন্টার দিলাম। সতেরো টাইপ করার সঙ্গে সঙ্গে দেখুন চলে এলো পরমা দিয়ে বিসিএ কোর্স করে বারো মান্থ অ্যাডমিশন। এইটা এটা ডেটটা এখানে ডেট করে দেন, ডেটটা তাহলেই দেখাবে, ডেট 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 দেখাবে, ডেট সাত পাঁচ দু হাজার তেইশ। এখানে কোনো ছাত্র এসে বললো আমাকে আমার হচ্ছে আঠারো রোল নম্বর, আঠারো ক্লিক করলাম, এন্টার দিই। সৈয়দ মুস্তাফা আলী সিসিএ ছয় মান্থ এই তারিখে ভর্তি হয়েছে। তাহলে আমার যে এই টেবিলটা আছে এই টেবিলটাই আমাকে খুঁজে খুঁজে বার করতে হবে না। VLOOKUP করে নিলে আমরা এখানে শুধুমাত্র রোল নাম্বারটা যদি লিখি তাহলে এন্টার দিই, তাহলেই দেখুন আমাদের বেরিয়ে যাবে। দেখুন দশ S K Hasmat Ali C C A six month এই তারিখে ভর্তি হয়েছে। তো রোল নাম্বার দশে চলে যাই আমরা, এখানে একদম রোল নাম্বার দশ, এখানে দেখুন এটা দশ রোল নাম্বার। এখানে দেখুন হাসমত আলী সিসিএ সিক্স মান্থ এক চার দু হাজার তেইশ, এক চার দু হাজার তেইশ। তাহলে আমাদের VLOOKUP-টা ঠিক আছে। এইভাবে আমরা VLOOKUP-এর সাহায্যে যে কোনো ডেটাকে শর্টকাটে আমরা করে নিতে পারি। যদি এগারো লিখি, এন্টার দিই, দেখুন সুষম রয় চলে এলো। এটা গেল VLOOKUP-এর কাজ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি এই প্রথম হন বা নতুন আসেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।